নমস্কার বন্ধুরা, Rashir Golpo চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকের আমাদের আলোচ্য বিষয় হলো বৃশ্চিক রাশি। এই দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাসটি বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাদের কেমন যাবে এবং না যাবে সেই নিয়ে আজ আমরা আলোচনা করে রাখব। প্রথমেই বলে রাখি, ভগবান শ্রী মহাদেবের আশীর্বাদ পেতে আমাদের Rashir Golpo চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখে যাবেন। কালপুরুষের রাশিচক্রের অষ্টম রাশি হল বৃশ্চিক রাশি। মঙ্গলের দ্বারা প্রভাবিত এই রাশি। এই রাশির প্রথমেই বলে রাখবো, শনিদেব তিনি কিন্তু প্রকট হয়ে আছেন, কিছুটা মুক্ত ভাব অবস্থায় রয়েছে। চতুর্থভাবে রাহু রয়েছে বৃশ্চিকের অষ্টমে, দেবগুরু বৃহস্পতি এবং পঞ্চমপতি বৃহস্পতি অষ্টমে অবস্থান করে রয়েছে ও নবমভাবে শুক্র পনেরো তারিখের পর থেকে এই শুক্রকেই আমরা দেখতে পাবো দশমভাবে, একাদশভাবে আবার বুধ প্রবেশ করবে এবং বুধ তুঙ্গ অবস্থায় রয়েছে। বুধ তুঙ্গ হবার জন্যে বৃশ্চিকের ব্যবসায়িক জীবনে উন্নতির মাত্রা কিন্তু অনেকটাই বেশি বেড়তে চলেছে। ভেবেছিলেন একটু লোন নেবেন, লোন নিয়ে কিছু টাকা পয়সা রোজগার করবেন, সেই টাকাটাকে কাজে লাগিয়ে কিছুটা উন্নতি করবেন, কিন্তু সেই উন্নতির মাত্রা কিন্তু এবারে নিশ্চিতভাবেই দেখতে পাওয়া যাচ্ছে। তার কারণে আপনারা কিন্তু অনেকটাই বেশি ডেভেলপমেন্ট করতে পারবেন, সেটা নিয়ে কিছুটা নিশ্চিন্তে নির্দ্বিধায় ডেভেলপমেন্টও করতে পারবেন। আটকে থাকা টাকা পয়সা বা হারিয়ে যাওয়া জিনিসপত্র একটা উদ্ধার হওয়ার সম্ভাবনা সেটাও কিন্তু আমরা দেখতে পারছি। এর মাধ্যমে আমরা কিন্তু কিছুটা দেখতে পাবো বৃশ্চিকের জীবনে কিন্তু মানসিক তৃপ্তি। দশমভাবে কেতুর অবস্থান, কর্মক্ষেত্রে অল্প বিস্তর গুপ্ত শত্রুতা কিন্তু আপনাকে অবশ্যই ফেস করতে হবে। যাই হোক না কেন আলটিমেটলি কী হবে, সমস্ত রকম গ্রহে মিলেমিশে কেমন ফল দেবে সেটি আজ আমরা খুঁজে বের করবার চেষ্টা করব। প্রথমেই বৃশ্চিক রাশি বা বৃশ্চিক রাশিওয়ালা লগ্নের মানুষজন তারা কিন্তু কিছুটা হাঁটুর সমস্যায় ভুগছেন এবং এই সমস্যার সমাধান কিন্তু আপনারা কোনোভাবেই হতে পারছেন না। ইনফ্যাক্ট যাদের হার্ট ও কার্ডিওলজিক্যাল সম্ভাবনার কিছু সমস্যা রয়েছে তারাও কিন্তু অনেকটাই বেশি কষ্টপ্রাপ্ত পাচ্ছেন এবং বুকে একটা যন্ত্রণা, চেস্ট পেন ইত্যাদির মধ্যে কিন্তু আপনারা অনেকটাই বেশি ভুগছেন। যাদের কোনো কিছু সিস্ট বা টিউমার এই রকম সমস্যা আছে তাদেরও কিন্তু একটু যথেষ্টভাবে খেয়াল রাখতে এবং সাবধানতা বজায় রাখতে অবশ্যই হবে। একটা কিছুটা অ্যাক্সিডেন্টাল টেন্ডেন্সি সেটা কিন্তু অবশ্যই দেখা যাচ্ছে। অল্প বিস্তর আপনাদেরকে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে এবং কিভাবে রোগটা থেকে ওভারকাম করা যায় এবং মুক্তির সম্ভাবনা কিভাবে করা যায় সেটার কিন্তু চেষ্টা আমরা বৃশ্চিকের ক্ষেত্রে অনেকটাই বেশি দেখতে পাবো।
অষ্টমে বৃহস্পতি রয়েছে, উপকার হোক না হোক অপকার কিন্তু সে কোনো মতেই হতে দেবে না। বৃশ্চিকের ক্ষতি সে কিন্তু বৃহস্পতি কোনো মতেই হতে দেবে না। জীবনের যে কোনো অস্থির পরিস্থিতি থেকে কিন্তু নিজেকে মুক্ত করতে পারবেন বৃশ্চিক রাশি বা বৃশ্চিক রাশিওয়ালা জাতক জাতিকারা। সেপ্টেম্বর মাসেই কিন্তু তারা এইটি পারবেন। রয়েছে একটা চাকরি প্রাপ্তিরও সম্ভাবনা। প্রচুর পড়াশুনো, ইঞ্জিনিয়ারিং পড়াশুনো, কম্পিউটার ইত্যাদি সংক্রান্ত বিষয়ে যারা পড়াশুনো করছেন তাদের ক্ষেত্রে কিন্তু একটা নতুন কর্মের সুযোগ সেটাও কিন্তু আসতে চলেছে। তাদের ক্ষেত্রে একটা বড় কর্মসংস্থানের যোগ সেটাও কিন্তু ক্রিয়েট হতে চলেছে। তাদের ক্ষেত্রে একটা বিশাল বড় ক্রিয়েটিভিটি সেটাও কিন্তু দেখতে পাওয়া যাবে। নতুন একটা চাকরি প্রাপ্তি, কর্মক্ষেত্রে উন্নতিরও সম্ভাবনা বা স্থিতিশীলতা সেটাও কিন্তু বৃশ্চিকের ক্ষেত্রে অনেকটাই বেশি দেখতে পাওয়া যাচ্ছে এবং সেখানে আপনারা কিন্তু অনেকটাই বেশি সাকসেসও হতে পারবেন। কিছুটা হাতে টাকা পয়সা আসবে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক রাশিওয়ালা মানুষদের জীবনে, কিন্তু সেই টাকা পয়সা কিন্তু আপনাদের ক্ষেত্রে ধরে রাখা কিছুটা মুশকিল হয়ে যাচ্ছে। যারা বাড়ি কিনতে চাইছেন এবং বা যারা বাড়ি বিক্রি করতে চাইছেন, দুজনের জন্যই কিন্তু সময়টা খুব ভালো, কিন্তু দুপক্ষ প্রতারিত হতে পারে। বাড়ি বিক্রি করবেন, একটা অ্যাডভান্স নিয়ে রাখলেন, আর এই টাকা আর কিন্তু পাচ্ছেন না। যেই লোক কিনবে তার সাথে এগ্রিমেন্ট হয়েছে, কিন্তু সেই লোক আর টাকা দিচ্ছে না। এই রকম একটা মহা বিপদ কিন্তু আপনাদের সামনে আসতে পারে এবং আপনি বেশ সমস্যায় পড়তে পারেন। সে বাড়ির লোককে টাকাটা কবে দিবে না দিবে এই কিছু জানতে গিয়ে কিছুটা ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। আবার যারা বাড়ি কিনবেন বলে ঠিক করেছেন, কিছু একটা অ্যাডভান্স করেছেন, তারা কিন্তু আপনাকে আর বাড়িটা বিক্রি করতে চাইছে না, অন্যদিকে আপনার টাকাটাও আর ফেরত দিতে চাইছে না। এই রকম একটা অস্থির সিচুয়েশান কিন্তু আপনারা অবশ্যই পড়তে পারেন। তাই আপনাদেরকে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। বাড়ির সাজগোজ বা বাড়ির বস্তু বা বাড়ির যে কোনো কিছু কেনাকাটার উপরে কিছুটা খরচ কিন্তু আপনাদের জীবনে বাড়তে দেখতে পাওয়া যাবে। ধৈর্য ধরে পরিশ্রম করে যে কোনো সাফল্য কিন্তু আপনারা অবশ্যই অর্জন করতে পারবেন। কর্মক্ষেত্রে কিন্তু বৃশ্চিকের আমূল পরিবর্তনও আসতে চলেছে। কৃতকর্মের ফল এত দিন ধরে যে আপনি কাজ করে এসেছেন, যে আপনি অনেক পরিশ্রম করে এসেছেন, আপনি অক্লান্ত খেটেছেন, তার ফল কিন্তু আপনি এবারে পেতে চলেছেন। বাধা বিপত্তি সমস্যা আপনার জীবনটাকে যেন একটা অস্থির অবস্থায় নিয়ে এসেছিল, কিন্তু সেই সমস্যা থেকে মুক্ত হবার সুযোগ কিন্তু এইবারে আপনাদের জীবনে আসতে চলেছে। উচ্চ শিক্ষার ক্ষেত্রে সাফল্য বা সেভিংসের মাত্রাটা কিন্তু আপনাদের অনেকটাই বেশি বাড়তে দেখতে পাওয়া যাবে। বাড়ির বিষয়টা কিছুটা আপনাদেরকে খেয়াল রাখতে হবে। খেয়াল রাখুন, আত্মীয় স্বজন, কুটুম্ব, প্রতিবেশী এরা কিন্তু আপনাদেরকে কিছুটা ডাইভার্ট করতে পারেন। আপনার নিজেদের সম্পর্ক কিংবা পরিবারের কোনো মানুষের সম্পর্কে কিছুটা ওপেন করে দেওয়ার টেন্ডেন্সি তাদের মধ্যে কিন্তু সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। কিন্তু এই মানুষগুলি আপনাকে অবশ্যই সমস্যায় ফেলতে পারেন।
এদের থেকে একটু দূরে বা কিছুটা এড়িয়ে চলা বা কিছুটা অ্যাভয়েড করার চেষ্টা কিন্তু আপনাদেরকে অবশ্যই করতে হবে। রাগ, জেদ, তেজ ইত্যাদি ওপরে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা কিন্তু আপনাদেরকে অবশ্যই করতে হবে। বাড়িতে নতুন কোনো অতিথি আসতে পারেন, বিদেশ যাত্রার সম্ভাবনা সেটাও কিন্তু অনেকটাই বাড়তি দেখতে পাওয়া যাচ্ছে। বৃশ্চিক রাশি বা বৃশ্চিক রাশিওয়ালা লগ্নের মানুষজন তাদের কিন্তু আত্মবিশ্বাস সেটা কিন্তু অনেকটাই ফিরে পাবেন। সমস্যা যেই দিক থেকে আসুক না কেন সেটাকে কন্ট্রোল করার সুযোগ কিন্তু বৃশ্চিকের মনের মধ্যে অনেকটাই বেশি আসতে চলেছে। এই মেন্টালিটি কিন্তু বৃশ্চিকের ক্ষেত্রে অনেকটাই বেশি কাজ করবে। কোনো কিছু একটা ফাটকা টাকা পয়সা পাওয়ারও একটা সুযোগ সেটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। কোনো টাকা পয়সা আটকে ছিল সেটা উদ্ধার হচ্ছিল না, সেটা উদ্ধার হওয়ার একটা সংযোগ সেটাও কিন্তু সৃষ্টি হতে দেখতে পাওয়া যাচ্ছে। স্টক মার্কেটে কিছুটা উন্নতি সেটাখানেও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। তবে খেয়াল রাখতে হবে, আপনি যদি কোনো কিছু ট্রেডিং বা করে থাকেন সেই ক্ষেত্রে কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করে তবেই করতে হবে। পঞ্চমে বক্রী শনি লোভ কিন্তু আপনাদেরকে কিছুটা বাড়িয়ে ফেলতে পারে। পঞ্চমে শনি লোভ কমায়, কিন্তু বক্রী হওয়ার কারণে সেই লোভ কিন্তু কিছুটা বাড়বে এবং যদি আপনি সেই লোভে পা দিয়েছেন তাহলে কিন্তু সেখান থেকে ফেরা কিন্তু আপনার জন্য অনেকটাই মুশকিল হয়ে যাবে। ব্যবসার ক্ষেত্রে ওভারঅল একটা ডেভেলপমেন্ট সেটাও কিন্তু রয়েছে। টাকা পয়সার যে ঘাটতি, ঋণের মাধ্যমে সেই সমস্যা প্রাপ্তির সম্ভাবনা সেটাও কিন্তু দেখতে পাওয়া যাবে। সেই ক্ষেত্রে টাকা পয়সাটাকে আরেকটু কাজে লাগিয়ে কিছুটা বাড়িয়ে নেওয়ার সুযোগ কিন্তু আপনারা অনেকটাই বেশি নিতে পারবেন। এ বিষয়ে কিছুটা কিন্তু নিশ্চিত থাকা যাচ্ছে। বিবাহিত জীবন মাঝারি, প্রেমিক কিংবা প্রেমিকার মধ্যে কিছুটা ঝামেলা সেটা কিন্তু থাকছে, এই বিষয়ে কোনো সংশয় নেই। কিন্তু দাম্পত্য জীবন বা আপনাদের সাংসারিক জীবনে কিন্তু কিছুটা উন্নতি সেটাও কিন্তু আপনারা করতে পারবেন। কিছুটা আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে তৃতীয় কোনো ব্যক্তির আসার সুযোগ নেওয়ার চেষ্টা কিন্তু সেটা অবশ্যই করতে পারে। বিয়ের কথাবার্তা এগোতে চলেছে, বিয়ের কথাবার্তা ফাইনালাইজেশন হওয়ারও একটা সম্ভাবনা সেটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। বাড়ির লোকজন কিন্তু ভীষণ অ্যাক্টিভ হয়ে রয়েছে এই বিষয়ে, আপনাকে বিয়ে দেবে এই রকম একটা মেন্টালিটি কিন্তু তাদের মধ্যে অবশ্যই তৈরি হয়েছে। কিন্তু আপনাদের ওপরে কিছুটা চাপও আসতে পারে, সেই নিয়ে নিজেকে প্রস্তুত করুন। নিজেকে বিয়ের জন্য বা নিজের কোনো কিছু পার্টনার সিলেকশানের ক্ষেত্রে অবশ্যই ভালোভাবে বুঝুন এবং তারপরেই ডিসিশন নিন, কারণ এটা আপনার পুরো সারা লাইফের বিষয়। তাই একটু ভাবনা চিন্তা করেই তবে আপনারা ডিসিশন নেবেন। বিশেষ করে কিছুটা যারা ভারী জিনিসপত্রের ব্যবসা করেন তাদের ক্ষেত্রে কিন্তু কিছুটা সাবধানতা অবশ্যই অবলম্বন করতে হবে। তাদের ক্ষেত্রে কিছুটা ভালো করে সিচুয়েশান বুঝে তবেই কিন্তু আপনাদেরকে ব্যবস্থা করতে হবে। কিছুটা যারা হচ্ছে গিয়ে স্টক মার্কেট বা ইম্পোর্ট এক্সপোর্টের যারা বিজনেস করেন তাদের ক্ষেত্রে কিন্তু টাকা পয়সা নিয়ে কিছুটা সমস্যায় আপনারা অবশ্যই পড়তে পারেন।
সেই সমস্যা থেকে কিভাবে মুক্তি পাওয়া যায় তার চেষ্টা কিন্তু আপনাদেরকে নিজেদেরকেই খুঁজে বের করতে হবে এবং আপনার ভাগ্য আপনাকে সাথ দেবেন। এবং যারা কোনো কিছু কাপড়ের ব্যবসা করেন, ওষুধের ব্যবসা করেন বা স্টেশনারি ফুড ইত্যাদি যারা ব্যবসা করেন বা অ্যালকোহল ইত্যাদি যারা বিজনেস করেন, তাদের ক্ষেত্রে কিন্তু উন্নতির সুযোগ সেটা কিন্তু অনেকটাই আসছে। এই ক্ষেত্রে কিন্তু আমরা নিশ্চিত থাকতে পারি। এরপরে চলে আসবো বিবাহিত জীবন আপনাদের মোটামুটি মাঝারি থাকছে, কিন্তু ছোটোখাটো অশান্তি এটা কিন্তু আপনাদের ক্ষেত্রে লেগেই থাকছে। কিন্তু খেয়াল রাখবেন, তৃতীয় ব্যক্তিকে কিন্তু সেই অশান্তির মধ্যে প্রবেশ করার অধিকার আপনারা কোনো মতেই দেবেন না, কারণ আপনাদের সম্পর্কের মধ্যে তৃতীয় কোনো ব্যক্তির একটা আগমনের সম্ভাবনা সেটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। স্বামী স্ত্রীর সমস্যা নিজেরাই মেটানোর চেষ্টা অবশ্যই করুন, যা আপনাদেরকে অনেকটাই বেশি উন্নতির পথে নিয়ে যাবে। যা সমস্যা হোক না কেন সেটাকে নিজেদের মধ্যেই রাখুন, নিজেদের মধ্যে সেই সমস্যাটাকে রেখে মেটানোর সুযোগ অবশ্যই করুন। মনে রাখবেন, তৃতীয় ব্যক্তি এসে যদি সেই সমস্যা কমাতে পারছে, বরঞ্চ সেই সমস্যা কিন্তু সে ব্যক্তি আরও বাড়িয়েও দিতে পারছে। এই বিষয়ে আপনাদেরকে অবশ্যই খেয়াল রাখার চেষ্টা করতে হবে। কোনোভাবেই তৃতীয় কোনো ব্যক্তির আগমন কিন্তু আপনাদের জীবনে আনানো যাবে না। সন্তান প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। এই সময় বেশ কিছুটা কন্ডিশন ভালো, তার কারণে আপনাদের সন্তান গ্রহণের কিন্তু একটা আদর্শ সময়। ইনফ্যাক্ট এই সময় কিন্তু আপনাদের কিছুটা প্রশস্ত বা সন্তান ধারণের ক্ষেত্রে কিছুটা আপনারা অনেকটাই বেশি উন্নতির দিকে এগোবেন। এবং যারা গর্ভস্থ সন্তানের দিকে রয়েছে তাদের শরীর নিয়ে কিন্তু আপনাদেরকে ভীষণভাবে যত্ন নিতে হবে। এই সময় আপনি যদি গর্ভধারণ করে থাকেন তাহলে কিন্তু সাবধানতা অবশ্যই অবলম্বন করতে হবে। বাড়ির পোষ্য বা বাড়ির পোষ্য কোনো পশু বা গরু বাছুর যাই থাকুক না কেন তাদের কিন্তু শারীরিক কিছু সমস্যা সেটা কিন্তু আসতে পারে, তার কারণে কিছুটা অর্থ ব্যয়েরও সম্ভাবনা সেটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। বাড়িতে গাছপালা তাদের যত্ন কিন্তু নেওয়ার চেষ্টা অবশ্যই আপনাদের করা উচিত।
নিজে নিজেকে ভালো রাখার চেষ্টা করুন এবং জীবনে আরও অগ্রগতির পথে কিভাবে এগোনো যায় তার চেষ্টা কিন্তু আপনাদেরকে অবশ্যই করতে হবে। এই ছিল আজকের আমাদের বৃশ্চিক রাশি সম্পর্কে সংকীর্ণ আলোচনা। আলোচনাটি ভালো লাগলে আমাদের রাশির গল্প চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখে যাবেন। জয় দেবাদিদেব মহাদেবের জয়, জয় হনুমানজির জয়, জয় শনি মহারাজের জয়।